Gtv Bangla dot twenty four, সত্যের সন্ধানে অবিরাম।
হবিগঞ্জের চুনারুঘাটে গ্রীষ্মকালীন টমেটো চাষে লাভবান চুনারুঘাট উপজেলার কৃষকরা। এতে সবজি চাষে আগ্রহী হচ্ছেন অনেক কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্বুদ্ধকরণের মাধ্যমে উপজেলায় এ গ্রীষ্মকালীন টমেটো চাষ করা হয়েছে। আবহাওয়া ও পরিবেশ অনুকূলে থাকলে এ সকল টমেটো বাজারে বিক্রি করে বেশ লাভবান হবেন কৃষকরা। হবিগঞ্জের ফয়সাল আহমেদ পলাশের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। জেলার চুনারুঘাট উপজেলার ছয় নং সদর ইউনিয়নের শাইলগাছ গ্রামে প্রায় বিশ থেকে পঁচিশ একর জমিতে টমেটো চাষ করা হয়েছে। এ ফসল চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন স্থানীয় কৃষক শফিক মিয়া সহ অন্যান্য কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চুনারুঘাট উপজেলার চলতি বছরে টমেটো আবাদে লক্ষ্যমাত্রা পঁয়ষট্টি হেক্টর জমিতে চাষ করা হয়। এতে সবাই আশা করছেন দেশে টমেটোর চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে। আগামী বছর এই আবাদের পরিমাণ ও উৎপাদন আরও বৃদ্ধি পাবে।
এই টমেটো হরাতে আমরা পনেরো বিশ জন লোক অনেক কাজে লাগছে, পনেরো বিশ বিশটা পরিবার চলতেছে।
শামসু মিয়া, উত্তর শাইলগাছ হয় পনেরো বিশ জায়গা কৃষি হয়, এটাতে আমরা পনেরো বিশ জন মানুষ কাজ করি দিনে রাতে।
আসসালামু আলাইকুম। চুনারঘাট থানা, শাইলগাছ গ্রাম। প্রায় এখন অনেকগুলো টমেটো করা হয়, আমরা কাজ কাম করি, প্রায় অনেক জায়গায় করা হয়। অনেক ছেলে আছে অনেকভাবে বেকার থাকতো, এখন বর্তমানে এই টমেটো আবাদ করানে কেউ বেকার থাকে না, মোটামুটি ভালো ইনকাম করতে পারে। যারা যারা করে খুব সুন্দরভাবে কাজ কাম করে, আর মোটামুটি ফলনও ভালো হয় মাশাল্লাহ।
টমেটো বাগান পরিচর্যায় নিয়োজিত রয়েছেন স্থানীয় শ্রমিকরা। বলেন পরিচর্যায় বলেন পরিচর্যার শ্রমের মজুরি দিয়ে পরিবার নিয়ে ভালোই আছেন তারা।
আসসালামু আলাইকুম, আমি উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ ফারুক আহমেদ। আমি এই ব্লকের দায়িত্বে, এটা ছয় নম্বর চুনারঘাট ইউনিয়নের নরপতি ব্লক। এখানের মধ্যে গ্রাফটিং টমেটো চাষ করা হয়েছে বিশ বিঘা জমি। এখানের মধ্যে যে টমেটোগুলো আমরা দেখতেছেন, এটা হলো গিয়া সব গ্রাফটিং, তিত বেগুনের মধ্যে গ্রাফটিং করে এগুলা চাষ করা হয় আনসিজনে, গ্রীষ্মকালে। এটার সবচেয়ে সমস্যা হইল গরম। গরমের জন্য আমরা তাদেরকে আর আর মাঝে মাঝে এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু সমস্যা হয়। তো সবচেয়ে বেশি সমস্যা হয় গরমের কারণে। গরমের কারণে যখনই যা সমস্যা হয় তখনই তারা আমার শরণাপন্ন হন এবং আমি এটা আমি আমার যেহেতু আমার দায়িত্বে আছে এই ব্লক, আমি সময়ে সময়ে তাদেরকে আমি আমার অভিজ্ঞতা মোতাবেক পরামর্শ দিই এবং তারা কাজ করেন। ইনশাল্লাহ তারা তাদের সফল। তার প্রতি প্রতি বিঘা জমিতে প্রায় দেড় লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আমরা আশা করতেছি যদি বর্তমানে যে বাজার মূল্য আছে এই বাজার মূল্যে বিক্রি হইলে আর এই ফলনটা যদি আমরা অতিরিক্ত গরমের হাত থেকে দূরে রাখতে পারি, যদি ফলনটা এই স্বাভাবিকভাবে পাই, তো আমরা চার থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রির আমরা আশা করতেছি।
উপসহকারী কৃষি অফিসার বলেন, আমাদের কৃষি অফিসের পরামর্শ নিয়ে গ্রীষ্মকালীন ভারী হার্ট জাতের টমেটো আবাদ শুরু করেন। আমরা তাদের সবসময় জৈব সার ও পোকামাকড় দমনের জন্য পরামর্শ দিয়েই উদ্বুদ্ধকরণের মাধ্যমে এ চাষ করা হয়েছে। এ চাষে ফসল করে ব্যাপক লাভবান হতে পারবেন কৃষকরা।
আলাইকুম। চুনারুঘাট থানা, শাইলগা, উত্তর শাইলগাছ গ্রাম, ছয় নম্বর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ডের এক নম্বর ব্লক। আমরা কৃষি করি, টমেটো তো পনেরো বিশ কে জায়গা টমেটো করছি আমরা, দশ বারো জন কৃষক আছি। আমরা ফলন ভালো হয়েছে, আল্লাহ দিলে প্রতি কেরেতে টমেটো দেড় লাখ টাকার মতো খরচ যায়, বিক্রি হয়েছে ভালোই। আমরা ব্যস্ত আছি, হয় প্রায় চার পাঁচ লাখ টাকার বিক্রি হয় প্রতি কেরেতে।
কথাটা হইতাম না। এক জায়গা চার পাঁচ লাখ টাকা বিক্রি হয়, দেড় লাখ টাকা খরচ হয়। টমেটো করি, শসাও করি, আলতা বেঙ্গনও করি, আমরা সব জাতে ভ্যারাইটিস কুশাসা, কিন্তু শশার তো কোনো দাম। সোনারগাঁ থানা মাঝে প্রথম আমরাই করছি টমেটো, এখনও করতাছি।
কৃষকরা বলেন, কৃষি অফিস থেকে বিভিন্ন ধরনের বীজ এবং চারা পেয়ে তাদের পরামর্শে এ চাষ করে লাভবান হয়েছি। পরবর্তীতে আরও জমিতে এ চাষ করব। তারা আরও বলেন, প্রতি একরে খরচ হয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার থেকে পাঁচ লাখ টাকা বিক্রয় হবে বলে আমরা আশাবাদী। আমরা জমিতে প্রায় বিশ থেকে পঁচিশ জন বেকার যুবক ছেলেরা কাজ করি।
চলতি খরিফ দুই মৌসুমে চুনারুঘাট উপজেলায় পঁয়ষট্টি হেক্টর গ্রীষ্মকালীন টমেটোর আবাদ হয়েছে। আমাদের প্রধান প্রধান যে ইউনিয়নগুলো, তিন নং দেওরগাছ, পাঁচ নং শানখোলা, এক নং গাজীপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় কৃষক ভাইয়েরা লাভজনক উচ্চ মূল্যের গ্রীষ্মকালীন টমেটো আবাদ করেছেন পঁয়ষট্টি হেক্টর জমিতে। এবং এখানে কিন্তু অত্যাধুনিক যে প্রযুক্তিগুলো আছে এগুলো ব্যবহার করা হয়েছে, বিশেষ করে মালচিং শিটের ব্যবহার। যেহেতু বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, এই সময় আগাছা থেকে রক্ষার জন্য এই গ্রীষ্মকালীন টমেটো মালচিংয়ের মাধ্যমে আবাদ হচ্ছে।
চুনারুঘাট উপজেলা কৃষি অফিসার বলেন, চুনারুঘাট উপজেলার চলতি বছরের টমেটো আবাদে লক্ষ্যমাত্রার বেশি গ্রীষ্মকালীন টমেটো চাষ করা হয়। চুনারুঘাট উপজেলার নরপতি ইউনিয়নের কৃষকরা বিশ থেকে পঁচিশ একর জমিতে টমেটো আবাদ করে লাভবান হবেন।